হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং শবনম বুবলি একজন আরেকজনের সঙ্গে প্রতিযোগিতায় যেন সারাক্ষণ লেগেই থাকে। ঢালিউড কুইনের কিছু ছবি প্রকাশ করার, ভিডিও প্রকাশ করার পর এবার শবনম বুবলিকে দিয়ে যেই ভিডিওটি প্রকাশ করলেন গৌতম সাহা, একদম পচিয়ে দিলেন যেন শবনম বুবলিকে। এর আগে কখনোই তাকে এরকম বাজে রকমের কোনো ক্যারেক্টারে, বাজে রকমের কোনো সাজসজ্জায় তাকে দেখা যায়নি। আমরা তাকে লেহেঙ্গা পরা, শাড়ি পরা, থ্রি পিস পরা অবস্থাতেই দেখেছি, তাকে সেভাবেই মানিয়েছে। কিন্তু তাকে এবার যে ড্রেসটি পরিয়েছে তাকে মানে এমন বাজে রকমের ভাবে উপস্থাপন করেছে, সে নিজেও বোধহয় কল্পনা করতে পারছে না যে সে কেমন একটা বাজে আইটেম গার্লের মতো করে সাজছে। তাকে যে যেমন করতে বলছে সে তেমনই করছে। আরে ভাই, তোমার কি নিজের কোনো রুচি নেই? তুমি দেখতে পাচ্ছ না তোমার একটা সন্তান আছে? তোমাকে তো সেটা বুঝে কাজ করতে হবে। তাকে কেমন দেখাচ্ছে, খুবই বাজে মনে হচ্ছে যেন বাজারের কোনো কেউ, এরকমটাই বলছেন অনেকেই। কিন্তু একজন মানুষের ড্রেস আপ গেট আপ নিয়ে আসলে কথা বলার কিছু নেই। তারপরেও আপনি যখন দেখবেন যে একটা মানুষ আরেকটা মানুষের কাছ থেকে এসে আরেকটা মানুষের সঙ্গে যুক্ত হলো, সেই তখন বুঝতে হবে যে তাকে কি ভালোর জন্যই ইউজ করছে নাকি তাকে পচানোর জন্য করছে। তার কি নিজের কোনো রুচিবোধ নেই? তার নিজের কি কোনো বুদ্ধি নেই যে আসলে তাকে কেমন দেখাচ্ছে আর কোন প্রয়োজনে তিনি এই কাজটি করলেন? সত্যি বলতে কি, আসলে মানুষের রুচিবোধের ব্যাপারটা না কেউ কাউকে দিয়ে দিতে পারবে না। অপু বিশ্বাস এমন করেই বললেন আমাকে যে গেটআপে যে ড্রেসটাতে আমাকে মানাবে আমি শুধু সেটাই করতে রাজি। হ্যাঁ, যদি আমার সিনেমার কাজের জন্য হয়, আমার ক্যারেক্টারটা যদি হয় যে কোনো একজন প্রস্টিটিউটের, অবশ্যই আমার তার মতো করে গেট আপ মেকআপ নিতে হবে, সেখানে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি ফটোশ্যুটের ক্ষেত্রে নিশ্চয়ই ওই কাজটা করব না যে কাজটা আমাকে সেই চরিত্রটির মতো করে দেখায়। ফটোশ্যুট ভিন্ন জিনিস আর একটা ক্যারেক্টার প্লে কিন্তু একদমই ভিন্ন জিনিস। আপনি নিজেকে কোথায় উপস্থাপন করছেন সেই সেন্সটুকু আপনার নিজের মগজ খাটিয়ে দেখতে হবে। আমাকে ওই ধরনের কাজে যখন কেউ বলে আমি কিন্তু সরে আসি। আপনারা বলছিলেন না 2025-এ আমি সিনেমা করছি না কেন, আমার হাতে প্রচুর সিনেমার কাজ এসেছে, প্রচুর ফিরিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমার সন্তান বড় হয়েছে, সে এখন ভালো মন্দ বুঝতে শিখেছে। আমি কারো ঠোঁটে লিপ কিস করব, কারো গায়ে, কারোর জন্য আমি ব্লাউজটা খুলবো, সেটা খোলার আগে আমার চিন্তা করতে হবে যে এই ক্যারেক্টারটা আমার কি খুব বেশি দরকার, নাকি এই ক্যারেক্টারটা আমার ছেড়ে দেওয়া দরকার। যদি সেটাই হয়, হ্যাঁ, আমি যদি 100 বছর আগের যদি কোনো একটা নালেঙ্গির চরিত্রটি যদি আমি করি কলকাতার ইন্ডিয়ার, যে নাকি মাতৃদুগ্ধ নয়, নিজের দুধ ঢাকার জন্য, নিজের স্তন ঢাকার জন্য নিজের স্তন কেটে ফেলেছিল ট্যাক্স দেবার জন্য, জামা পরতে চেয়েছিল, সেটা পরার জন্য ট্যাক্স লাগতো, সেই ক্যারেক্টারটা যদি আমাকে দেওয়া হয় আমি নির্দ্বিধায় করব। কিন্তু এই যে ফটোশ্যুট, সেটাই কিন্তু আমি করব না, কারণ এখানে গল্পের সঙ্গে সামঞ্জস্যতা নেই। বন্ধুরা, অপু কিন্তু চমৎকার করে কথাটা বুঝিয়ে